আমাদের ফেস্টুনের সামনে কেউ যেন না। পশ্চিমবঙ্গ আজকে যেভাবে
ভেজাল ডাক্তার, ভেজাল স্যালাইন, ভেজাল ওষুধের বিরুদ্ধে
পশ্চিমবঙ্গ
আমরা মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যা চলছে, আরজিকরের ঘটনার পর তারপরেও শিক্ষা নিল না রাজ্য সরকার। পরিণামে আপনি দেখুন, মেদিনীপুরে সন্তান সম্ভবা মা ভর্তি হয়েছিলেন, তাদের মধ্যে একজন মৃত্যুর কোলে চলে গেলেন। বাচ্চা শিশুটা কিন্তু জানে না যে তার মা কি কারণে মারা গেলেন, মায়ের খুনি কারা। এমনি তো মা মারা যাননি, তাকে খুন করা হয়েছে। আজকে যদি এই মহিলা মারা যেতেন, কারুর না কারুর বিরুদ্ধে আজকে কেস হতো, এফআইআর হতো। কার বিরুদ্ধে এফআইআর হবে? রাজ্য সরকার জালি সংস্থাকে দিয়ে জালি ওষুধ যে সরবরাহের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, তার পরিণাম তো এটা। আর এর সঙ্গে যুক্ত একেবারে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছি যে আপনি আপনার হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন, এবং সেই দাবি নিয়ে আমরা স্বাস্থ্য ভবনের দিকে আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে করুণাময়ী থেকে মিছিল করে আমাদের এই হচ্ছে মিছিল স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে পৌঁছবে। এবং আমরা সেখানে চাই যে পুরো স্বাস্থ্য দপ্তরের সবাইকে বরখাস্ত করুন এবং গ্রেপ্তার করুন। তার কারণ এভাবে একের পর এক, আমি তো চিন্তিত যে মুখ্যমন্ত্রীও কালকে প্রয়োজনে কোনো ওষুধ খেলে সেই ওষুধটা হচ্ছে জালি ওষুধ কিনা কেউ জানে না, কার বাড়িতে জালি ওষুধ আছে কেউ জানে না। এই ব্ল্যাক লিস্টেড কোম্পানিগুলো কি করে রাজ্য সরকার তাদের থেকে ওষুধ কিনছে, আমরা এটা বুঝতে পারছি না। এরই প্রতিবাদে আমাদের এই মিছিল।
দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ দিচ্ছে, স্বাস্থ্য সচিব নির্দেশ দিচ্ছে, ব্ল্যাকলিস্ট করা হয়েছে, তারপরে বিভিন্ন হসপিটালগুলোতে যে সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে দেখা যাচ্ছে সেই সব স্যালাইনের ব্যবহার হচ্ছে।
দুর্নীতি, আপনাকে বলি, চরম অব্যবস্থা, চরম দুর্নীতি, চরম উদাসীনতা, এগুলো সব বখরার খেল হচ্ছে। কোটি কোটি টাকা তছরূপের জায়গা হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য দপ্তর। আরজিকর থেকেই আমরা এটা জেনেছিলাম, এ তো আর নতুন কিছু ব্যাপার নয়। সারা বাংলা জুড়ে আমি এখন চিন্তিত কার বাড়িতে কি ওষুধ আছে, সেটা জালি ওষুধ কিনা, এবং এর প্রক্রিয়া হয়তো কেউ মারা যাবেন না, কিন্তু তার কিডনি খারাপ হবে, তার লিভার খারাপ হবে। তো সারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই মিলে বলুন যে বাংলার যে ওষুধগুলো আজকে দোকানে আছে সেগুলোও আজকে জাল ওষুধ না সঠিক ওষুধ, আর প্রত্যেকটি হাসপাতালে যে সাপ্লাই হয়েছে স্যালাইন থেকে শুরু করে সমস্ত কিছু, এটাও আমরা জানতে চাইছি যে সঠিক এটা ওষুধ কিনা, এগুলো জাল ওষুধ কিনা, এর বিশ্লেষণ কে করবে? পুরো সাফ করা দরকার স্বাস্থ্য দপ্তর। ওটা একটা দুর্নীতির আঁতুড় ঘর তৈরি হয়েছে।
পশ্চিমবঙ্গ আজকে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা বিগত কয়েকদিন আগে আমাদের মেদিনীপুরে যে তিনজন তাদের নিয়ে আসতে হয়েছে, আমরা জানি না আগামী দিনে তাদেরকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।